ফ্রাঙ্ক রিচার্ডস পৃথিবীর একমাত্র মানুষ যিনি পেটের উপরে কামানের গোলা খেয়েও অক্ষত থাকেন। কোনো কিছুতেই যেন তার কিছুই হয় না। এ যেন এক মানব ট্যাঙ্ক। হ্যাঁ, আজ এক অবিশ্বাস্য যাত্রা শুরু করতে চলেছি আমরা, যেখানে বাস্তবের গণ্ডির বাইরে গিয়ে দেখা হবে কিছু মানুষের সাথে যারা কল্পনাকেও হার মানায়। যেমন কিরবি রয়, যিনি ব্যথা অনুভব করেন না, নরমান গ্যারি, যিনি মৌমাছিদের সাথে মিলেমিশে যান, জঙ্গলের রাজা থেকে শুরু করে হিউম্যান ব্যাটারি, কোনো কিছুই বাদ যাবে না। আর আরও অনেকের গল্পই আছে এই তালিকায়। তো কথা না বাড়িয়ে চলুন জীবন্ত সব সুপার হিউম্যানদের কারসাজি স্বচক্ষে দেখে আসা যাক। প্রথমেই আসি এমন একজনের কথায় যার কথার ধরন আপনাকে চমকে দেবে, জন সোভিয়ার অস্নো। মজার ব্যাপার হলো তার গোপন ভাষা শুধুমাত্র রিওয়াইন্ড বা রিভার্স বাটন চাপলেই বোঝা যায়।
Look at me. I am speaking backwards.
জনের আছে এমন এক বিশেষ ক্ষমতা যার মাধ্যমে তিনি উল্টোভাবে কথা কিংবা গানও গাইতে পারেন। তার এই ক্ষমতা তিনি আবিষ্কার করেন যখন 5 বছর বয়সে তিনি দুর্ঘটনাবশত একটা রেকর্ড উল্টোভাবে প্লে করেছিলেন। এখন 55 বছর বয়সে পা রেখে জন শুধুমাত্র উল্টোভাবে চিন্তা বা কল্পনাই করতে পারে না, বরং তাৎক্ষণিকভাবে শব্দ, বাক্য, এমনকি পুরো গান উল্টো করে বলে দিতে পারেন। অনেকেই যেখানে স্বাভাবিকভাবে গান গাইতেই কষ্ট হয়, সেখানে জন একটা পুরো গান উল্টোভাবে গাইছেন। ভাবা যায়?
Ones other dashing through the snow and on horse open sleigh over the fields I go, laughing all the way.
কিন্তু জনই একমাত্র ব্যক্তি না যার এমন অদ্ভুত ক্ষমতা আছে। পরিচিত হন মিশেল ললিতর সাথে, যাকে ডাকা হয় মিস্টার ইট অল নামে, মানে যে সবকিছুই খেতে পারে। কিভাবে এটা সম্ভব? হ্যাঁ, এই জনের পাকস্থলীতে এমন শক্তিশালী অ্যাসিড আছে যা তাকে প্রতিদিন প্রায় 1 কেজি ওজনের ধাতু খেতে সাহায্য করে। জীবনের নানা সময়ে তিনি সাইকেল থেকে শুরু করে শপিং কার্ট, কম্পিউটার, এমনকি একজোড়া স্কি পর্যন্ত খেয়েছেন। সৃষ্টিকর্তাই ভালো জানে তার টয়লেট কেমন হতো। তবে এখানেই শেষ না, তার জীবনের সবচাইতে বড় খাবার ছিল পুরো আস্ত এক বিমান, যা তাকে টানা 2 বছর ধরে খেতে হয়েছিল। এবং সবচাইতে অবাক করা ব্যাপার হলো তিনি মারা যান প্রাকৃতিক কারণে, কোনো পেটের রোগ ব্যাধিতে নয়। এবার আসুন পরিচিত হই পৃথিবীর সবচাইতে ফ্লেক্সিবল মানুষ অ্যালেক্সি গোলোবোরোদকের সাথে। আসলে শুধু নমনীয় বা ফ্লেক্সিবল বললে তাকে ছোট করা হবে। ছোটবেলায় তার মা তাকে সার্কাসে নিয়ে গিয়েছিল, সেখান থেকেই তিনি বুঝতে পারেন যে তাকে ভিন্ন কিছু একটা হতে হবে, আর ঠিক সেই কাজটাই তিনি বেছে নিয়েছিলেন। শুধু যে তিনি তার শরীরকে যে কোনো আকারে বাঁকাতে পারেন তা কিন্তু না, বরং তিনি নিজেকে এমনভাবে গুটিয়ে ফেলতে পারেন যা শারীরিকভাবে দেখে অসম্ভব মনে হয়। দেখে যেন মনে হয় তার সম্পূর্ণ মেরুদণ্ডটাই মাংস দিয়ে তৈরি। নমনীয়তার কথা যখন আমরা শুরুই করলাম তখন আমরা স্টেফান হোমের কথা বলতেও বাধ্য, কারণ তার মতো বাতাসে জাম্প কেউ দিতে পারে না। সাধারণ ক্রীড়াবিদরা যে সমস্ত উঁচু বাধা পার করেন, স্টেফান সেগুলোর দ্বিগুণ উঁচুতে লাফিয়ে যান। অথচ তিনি শুধুমাত্র 5 ফুট 11 ইঞ্চি উচ্চতার একজন মানুষ, আর তার লাফানো বাধাগুলো তার থেকেও উঁচু। এমনকি তিনি কিংবদন্তি বাস্কেটবল তারকা লেব্রন জেমসের লাফানোর উচ্চতাকেও ছাড়িয়ে যান। এ যেন অসম্ভব এক দক্ষতা।
এবার যদি কারো বন্দুক চালানোর কথা বলতে হয় তবে বব মুন্ডেনের চাইতে ভালো আর কেউ নেই। তিনি ছিলেন পৃথিবীর সবচাইতে দ্রুততম বন্দুকবাজ। জন্মগতভাবেই তার হাতে ফাস্ট টুইচ পেশি ছিল, যা তাকে নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে শ্যুট করার দক্ষতা অর্জন করতে সাহায্য করেছিল। তিনি এত দ্রুত গুলি চালাতে পারতেন যে তার চালানো গুলি যেন খালি চোখে দেখাই যেত না। অবিশ্বাস্যভাবে চোখের পলক পড়তে যে সময়টা লাগে তার চাইতেও কম সময়ে তিনি দুইটা গুলি ছুটতে পারেন। এবার পরিচিত হন এরিক উইনহেনমায়ারের সাথে। এরিক শুধুমাত্র একজন সাধারণ পর্বতারোহী নন। তিনি যখন মাত্র 4 বছর বয়সী তখন তিনি বিরল রোগ রেনোকিসিসে আক্রান্ত হন, আর 13 বছর বয়সে তিনি সম্পূর্ণভাবে অন্ধ হয়ে যান। এটা এমন একটা রোগ যা অধিকাংশ মানুষের জন্যই ভীষণ হতাশার কারণ হতে পারে, কিন্তু এরিকের জন্য কোনো বাধাই খুব একটা বড় না। অবিশ্বাস্যভাবে তার অন্ধত্ব তাকে পাহাড়ে চড়া থেকেও থামাতে পারেনি। ভাবুন, এই সমস্ত কাজ তিনি করে যাচ্ছেন কোনো কিছু না দেখেই। এবং তার থেকেও অবাক করা ব্যাপার হলো, এরিক পৃথিবীর প্রতিটা মহাদেশের সর্বোচ্চ পর্বতচূড়ায় আরোহণ করার গৌরবও অর্জন করেছেন। এমনকি 2001 সালে এরিক 29,000 ফুটেরও বেশি উচ্চতায় উঠে প্রথম অন্ধ ব্যক্তি হিসেবে মাউন্ট এভারেস্টের চূড়ায় পৌঁছেছিলেন। ঠিক আছে, আমরা সবাই একমত হতে পারি যে এরিকই হলেন পর্বতারোহণের রাজা। তবে আপনাকে মানতে হবে যে কেভিন রিচার্ডসন হলেন জঙ্গলের রাজা। ইনি কেভিন রিচার্ডসন। হ্যাঁ, কেভিনের সিংহের সাথে এমন গভীর সম্পর্ক আছে যে তিনি তাদের সাথে অবাধে ঘুরে বেড়ান কোনো রকম ভয় পাওয়া ছাড়াই। মজার ব্যাপার হলো, আমি যদি সেখানে থাকতাম তাহলে সবসময় আমার মনে ভয় কাজ করত যে আমি হয়তো তাদের পরবর্তী খাবারে পরিণত হব। এখানেই শেষ না, তিনি সিংহদের সাথে খেলেন, তাদের সাথে মজা করেন, এমনকি তাদের পিঠেও চড়েন। কিন্তু সবচাইতে অবাক করার ব্যাপার হলো তিনি এতটা শান্ত থাকতে পারেন কিভাবে। দেখে যেন মনে হয় রিচার্ড সিংহের সাথে ফিসফিস করেও কথা বলতে পারে। কিন্তু নরম্যান গ্যারির প্রাণীদের সাথে যেন আরও ভালো বোঝাপড়া, কারণ তিনি মানুষকে ভয় পাইয়ে দেওয়া এমন এক প্রাণীকে নিয়ন্ত্রণ করতে পারেন যা চোখে না দেখলে যেন বিশ্বাসই করা যায় না। 40 বছরেরও বেশি সময় ধরে মৌমাছি নিয়ে গবেষণা করার পর নরমান বুঝতে পেরেছেন যে কিভাবে তাদের নড়াচড়া নিয়ন্ত্রণ করা যায়। এখানে আসল রহস্যটা কি? মজার ব্যাপার হলো তিনি নিজেকে এমন এক ধরনের হরমোন দিয়ে ঢেকে ফেলেন যা মৌমাছির রানী ব্যবহার করে। তাই মৌমাছিরা ভাবে যে নরম্যানই তাদের রানী। এই পদ্ধতিতে তিনি 1 লাখেরও বেশি মৌমাছি দিয়ে নিজের পুরো শরীর ঢেকে পুরো শহর জুড়ে ঘুরে বেড়াতে পারেন। আর আশ্চর্যজনকভাবে একটা মৌমাছিও তাকে হুল ফুটায় না। নরম্যানের এই ক্ষমতা বিশাল, কিন্তু তার পরবর্তী ক্ষমতাগুলো যেন আরও অবিশ্বাস্য। এমন একজন ব্যক্তি আছেন যিনি তার শরীরের মধ্যে দিয়ে লাখ লাখ ভোল্ট বিদ্যুৎ পরিচালনা করতে পারেন। আরেকজন বেঁচে যেতে পারেন পেটের মধ্যে একটা আস্ত কামানের গুলি লাগার পরেও। কিন্তু তার আগে আপনাকে বলি সেই ব্যক্তির কথা যিনি সাপের বিষ প্রতিরোধী। 20 বছরেরও বেশি সময় ধরে এমফ্রেড নিজের শরীরে সামান্য পরিমাণ করে সাপের বিষ ইনজেক্ট করে যাচ্ছেন, যার ফলে তিনি পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর সাপের বিষও সহ্য করতে সক্ষম হয়েছেন। হ্যাঁ, তিনি ইচ্ছাকৃতভাবেই পৃথিবীর মারাত্মক সাপগুলোর কাছে নিজেকে উৎসর্গ করে দিয়েছেন এবং এমনটা তিনি করেছেন 200 বারেরও বেশি বার। কোবরা, ভাইপার, এমনকি পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর সাপ ব্ল্যাক মাম্বা পর্যন্ত। অথচ এই সকল বিষাক্ত সাপের মাত্র 2 ফোঁটা নিলেই মৃত্যু অনিবার্য। এমফ্রেড বলেন তার দেহে ব্ল্যাক মাম্বার বিরুদ্ধে লক্ষ লক্ষ antibody আছে।
We're going to find out, but I don't believe so. I have millions and millions of antibodies to the black mamba.
ভাবা যায়? কিন্তু এই এমফ্রেডই একমাত্র ব্যক্তি নন যিনি তার সর্বোচ্চ সীমা পার করেছেন। সাপের কামড়ে যেখানে মৃত্যু অনিবার্য, সেখানে এই ব্যক্তি বিদ্যুৎ নিয়ে খেলছে। বিবা, তিনি এমন একজন মানুষ যিনি মিলিয়ন ভোল্টের শকও সহ্য করতে পারেন, শরীরে বিদ্যুৎ সঞ্চিত করতে পারেন, এমনকি খালি হাতে রান্নাও করতে পারেন। হ্যাঁ, আমি ঠিকই বলছি। হিউম্যান ব্যাটারি নামে খ্যাত বিবা জন্মেছেন এমন ত্বক নিয়ে যেখানে কোনো ঘামগ্রন্থি নেই, যার ফলে তার ত্বক একদম শুকনো থাকে। এ কারণেই তিনি এমন উচ্চ ভোল্টেজের বিদ্যুৎ সহ্য করতে পারেন যা অন্যদের জন্য প্রাণঘাতী হতে পারে। এবার কিরবি রয়ের মতো কমব্যাট কিং মাস্টারের সাথে দেখা করুন, যার সহ্য ক্ষমতা এতটাই বেশি যে শরীরের যে কোনো আঘাত তাকে বিন্দুমাত্র ব্যথিত করে না। হ্যাঁ, এই লোক শরীরের সবচাইতে সংবেদনশীল স্থানে আঘাত পাওয়ার পরেও একেবারেই নড়াচড়া করেন না। আপনি হলে কি করতেন? তবে রয় সবচেয়ে বেশি পরিচিত তার ঘাড়ে প্রচণ্ড আঘাত সহ্য করার জন্য, যা যে কারোর জন্য অসম্ভব। তবে এরপরেও তিনি আরও এক ধাপ এগিয়ে গেছেন। তিনি প্রশিক্ষিত আমেরিকান গ্লাডিয়েটরদেরকে ভাড়া করেছেন যাতে তারা তার সর্বোচ্চ সংবেদনশীল স্থানে সর্বশক্তি দিয়ে প্রচণ্ড আঘাত করতে পারে। সেই আঘাতের শক্তি ছিল প্রায় 450 কেজি। এটা ভাবলেই গায়ে কাটা দেয়। তবে কিরবি রয় এই কাজটাকে এতটাই সহজভাবে নেন যেন তার কিছুই হয়নি। তিনি আক্ষরিক অর্থেই মৃত্যুকে সামনে রেখে হাসতে থাকেন। ঠিক যেমন ফ্রাঙ্ক ক্যাননবল রিচার্ডস, তিনি কোনো কিছুকেই ভয় পান না, এমনকি আস্ত একটা কামানের শটও না, যা সরাসরি তার দিকে তাক করা হয়েছে। 1920-এর দশকে ফ্রাঙ্ক রিচার্ডস তার শরীরকে এমনভাবে প্রস্তুত করেছিলেন যেন প্রচণ্ড আঘাতও তাকে দুর্বল না করতে পারে। কে কত জোরে আঘাত করলো বা কি দিয়ে আঘাত করলো, হোক সেটা ঘুষি, হ্যামারের আঘাত বা কোনো কিছুতেই তার কোনো কিছু যায় আসে না। এমনকি মানুষজন তার পেটের উপরে লাফিয়ে পড়তো এটা পরীক্ষা করতে যে তার কিছু হয় কিনা, কিন্তু কিছুই হতো না। একবার তো তিনি সাহস করে হেভিওয়েট চ্যাম্পিয়ন জ্যাক ডেম্পসির একটা আঘাতও সহ্য করেছিলেন এবং সেই আঘাতও তার কোনো ক্ষতি করতে পারেনি। কিন্তু তার সবচাইতে চরম কীর্তি হল 47 কেজি ওজনের একটা কামানের গুলি দিয়ে তিনি আঘাতপ্রাপ্ত হয়েছিলেন এবং তার ক্যারিয়ারের শীর্ষ সময়ে তিনি দিনে দুইবার এই পাগলামো করতেন। ভাবতে পারেন, ফ্রাঙ্ক ছিলেন যেন আস্ত এক মানব ট্যাঙ্ক।